বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে একুশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করিলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হজরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. সবাইকে আবারও কফির দাওয়াত দিচ্ছি। আসলে আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ কয়েকদিন ধরেই খুব ভিভিআইপি পাত্র পাচ্ছি এবং পাত্রীও পাচ্ছি, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই আল্লাহর। তো আমি দুইটা, একটা পাত্রী ভিভিআইপির আর একটা পাত্র ভিভিআইপি, অথচ ওদের দুজনেই কিন্তু সুন্দর অ্যাডজাস্ট হয়ে যেত, বাট সমস্যা তো এখানে, ওই যে ছেলেপক্ষরা অন্যখানে যে সমস্যাগ্রস্ত হয়ে চলে আসে। এমন একটা পাত্রর কথা বলবো। ওনাদের হচ্ছে, ওনারা অভিজাত এলাকায় বসবাস, ওইখানে টাওয়ার, বিশাল শিল্পপতি, দুবাই ওনাদের বাড়ি আছে, মালয়েশিয়াতে আছে, আমেরিকাতেও আছে। ছেলে দুইটাই, এটা বড় ছেলে, ছেলের বয়স এখন ছাব্বিশের মতো, পাঁচ ফিট সাত আটের মতো লম্বা, ও লেভেল এ লেভেল করা, বিবিএ করা, বিদেশ থেকেও পড়াশোনা করছে। উনি ওনার অফিসে ইনভাইট করলো গুলশানে, ওখানে গেলাম। সকাল থেকে ওনার এখানেই ছিলাম। ও সুন্দর করে বুঝিয়ে বলল। তখন আমি বললাম যে আপনারা যখন বিয়ে করান, শুধু এটা সব শিল্পপতির একই অবস্থা, সুন্দরী সুন্দরী করতে করতে পাগল হয়ে যায়। তার ফ্যামিলি স্ট্যাটাস, তার সাথে অ্যাডজাস্ট হবে কিনা, মেয়েটার কোথাও অ্যাফেয়ার আছে কিনা, এই সুন্দর মেয়ে খুঁজতে যেয়েই কিন্তু আপনাদের এই প্রবলেমগুলি হচ্ছে। মানে বাবার কথা শুনে আমার এত কষ্ট লাগলো যে যেই মেয়েকে তারা শুধু এক কোটি টাকার একটা ডায়মন্ডের হাঁড়ি দিছে, এঙ্গেজমেন্টের দিনে তার সম্পূর্ণ করে তারপর কাবিনটা হয়েছে, জাস্ট কাবিন হওয়ার পরেই পরের দিনই মেয়ের সব নাকি মানে যতটুকু বললো, তো খুব দুঃখ লাগলো। তো বললো যে আমার এই ব্যাপারটা একটা অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টটা যে মেনে নিবে আমাকে একটা ভালো একটা মেয়ে দেন, সুন্দর ভালো স্ট্যান্ডার্ডে। তো আমি সব চলে যাওয়ার পরে আমাদের কাছে আসে সবাই, এটাই আর কি। তো খুব ভালো লাগলো। ছেলে ফ্যামিলি খুবই ভালো, ছেলেরও বয়স কম। যদি এই জিনিসটা একটু আপনারা কনসিডার করেন, অনেক বোনরা আছে এরকম ছোটোখাটো প্রবলেম, যদি একটু আপনারা একটু ছাড় দেন, আশা রাখি ইনশাল্লাহ আপনারা ভালো কিছুই পাবেন। আরেক ভাই, উনি হচ্ছে অনেক বড় সচিব, মানে নাম করা, এক নামেই সবাই চিনবে। ওনার মেয়ে, ও হচ্ছে থাইল্যান্ড থেকে মাস্টার্স করে আসছে। মেয়ের বয়স এখন তেত্রিশ চৌত্রিশের মতো। তো ওনাদের বিশাল অবস্থা বুঝে নিয়ে, মানে মেয়ের বাবার কোল হচ্ছে মায়ের মায়ের কোল, অনেক বিশাল অবস্থা সম্পন্ন, অনেক বিরাট কোয়ালিফাইড সব দিক দিয়েই। তো উনি বলতেছে যে ওনার মেয়ের জন্য একটা ভালো ছেলে চায়, অবশ্যই অবিবাহিত হতে হবে, যেহেতু এটা ভিআইপি, ওনাদের স্ট্যাটাস অনেক হাই। তো দেশে হোক বিদেশে হোক ভালো একটা ছেলে চায়, অবশ্যই অবিবাহিত এবং ভালো ভদ্র। উনি আবার কোনো বলল যে আমি কোনো ঘুষখোর, কোনো অবৈধ অর্থনৈতিক সুবিধা নেওয়া এরকম কোনো মানুষকে আমার মেয়েকে বিয়ে দিব না। আচ্ছা ঠিক আছে। তো এই দুইটাই ভিজিট করে দেখলাম, অভিজ্ঞতা এটাই হলো যে বেশিরভাগই বিত্তশালীরা দেখা যায় যে অনেক ভুল ইনফরমেশন নিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে বেশি অর্থনৈতিক বেশি পাওয়াতে মেয়েরা কি এই লোভ লোভে পড়ে যাচ্ছে? তা না হলে মেয়েরা অর্থনৈতিকভাবে এত সচ্ছল পরিবার হলেও পরে ডিভোর্স কেন হয়, এটাও একটা কিন্তু প্রশ্ন। তো যাক, আমি দোয়া করি যাতে এই দুইটা পরিবার এত ভিভিআইপি সিআইপি যদি কোনো পাত্র এবং পাত্রী প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আসলে আমি আজকে সারাদিনই বাইরে ছিলাম, এই মাত্র অফিসে ঢুকে আমি বলি যে না, আমার আপনজন হয়তো অপেক্ষায় আছে, কান্তাপা এখনও আসছে না। এই যে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ার ভালোবাসা চাই, আপনাদের সাহায্য সহযোগিতা চাই। কোনো ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আর আমার প্রতিষ্ঠান প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা। আমি কিন্তু প্রত্যেকেই বলছি, আমার যারা মেম্বার, অনেক সময় দেখা যায় দিনের বেলা দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা, আটটা পর্যন্ত এই প্ল্যাটফর্মটা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে অনেক কিছু। আর যারা আমাদের মেম্বার তারা কিন্তু আপনারা সবসময় সন্ধ্যার পরে আপনারা আপনাদের নতুন নিউজগুলি পেতে থাকবেন। তো এটা নিয়ে কোনো অধৈর্য হবেন না। আল্লাহর হুকুম যেখানে আছে সেখানে না যাওয়া পর্যন্ত হবে না। তবে আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, এবং আমি চেষ্টা করার জন্যই আমাদের মতো প্রতিষ্ঠানগুলিতে আপনারা আসবেন। অনেক সময় দেখা যায় যে একটা দেখাইলেন হলো না, আপনারা নিরাশ হবেন, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন। কম ফেয়ারের জিনিস কিন্তু মানুষ ভালোই কিছু পায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আল্লাহ যাতে সকল কাজে সফলতা দেন। আরও কিছু পাত্র পাত্রী আসছে বিশাল, আমি এগুলি নিয়ে আবারও আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।